দু হাজার ষোলোর প্যানেল বাতিল হয়ে গেল, আবার নতুন করে পরীক্ষা হলো এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট পরীক্ষা দিল তারা কি আদেও চাকরি পাবে? এতদিন এই নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক চলছিল, মানুষের মনে সন্দেহ ছিল। তবে আজকের পর সত্যি আর আশা দেখছি না নয়া ক্যান্ডিডেটদের চাকরি পাওয়ার। আজকে সুপ্রিম কোর্ট আবারও প্রমাণ করে দিল যে এই রাজ্য সরকার এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। শুরু থেকে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী বলে এসছেন যে আমরা সমস্ত কিছু নিয়ম মেনে নতুন পরীক্ষা নিয়েছি, এসএসসিও তাই বলেছে। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে যা হলো একেবারে প্রমাণ হয়ে গেল যে এই সরকার এবং এসএসসি ডাহা মিথ্যে কথা বলছে। কি হলো সুপ্রিম কোর্টে, কি রায় এলো, একবার সুপ্রিম কোর্টের তরফে বিচারপতিরা কি বললেন সেটাই এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য এই প্রতিবেদন দেখুন এবং প্রতিবেদনের শেষে আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে কেন আমি বললাম যে নতুন কারো চাকরি হওয়ার আর আশা দেখছি না। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শিক্ষক নিয়োগ দুর্নীতি, যেই দুর্নীতিতে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল এবং এই দুর্নীতির ক্ষেত্রে এসএসসির মতো দুর্নীতিবাজ যে আর নেই তা আশা করি এই রাজ্যের সমস্ত মানুষ বুঝে গেছে। বারংবার তারা সুপ্রিম কোর্টে ভর্সনার শিকার হয়েছে, একেবারে বিচারপতিদের ভর্সনার মুখে পড়েছে, তারপরেও শিক্ষা হলো না এসএসসি। এই নতুন পরীক্ষা, নতুন পরীক্ষার ক্ষেত্রে যে গন্ডগোল আমরা দেখলাম যে ফ্রেশার ক্যান্ডিডেট এবং দু হাজার ষোলো প্যানেলের পুরনো ক্যান্ডিডেটদের একত্রিতভাবে পরীক্ষা নেওয়ার ফলে কি হলো, গোলযোগ বেঁধে গেল। কারণ যারা পুরনো ক্যান্ডিডেট তাদের পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর অলরেডি রয়েছে, কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা নতুন করে পরীক্ষা দিচ্ছে, তাদের নতুন করে অভিজ্ঞতাটা নেই, যেহেতু একেবারে ফ্রেশার ক্যান্ডিডেট। ফলে সত্তরে সত্তর পেয়েও কাট অফ পঁচাত্তর হওয়ায় অনেকেই চাকরি, মানে কারোরই চাকরি হলো না ফ্রেশার ক্যান্ডিডেটদের। ফলে এই যে তাদের সঙ্গে অন্যায় হলো, স্বাভাবিকভাবেই তারা যাবেন বিচার ব্যবস্থার কাছে। আমরা যখনই কোনো অন্যায় অন্যায়ের শিকার হই আমরা কোথায় যাই? বিচার ব্যবস্থার কাছে, নিজের অন্যায়ের বিচার চেয়ে। স্বাভাবিকভাবে তারা বিচার ব্যবস্থার কাছে গেছেন। হাইকোর্টে মামলা গেছিল অমৃতা সিনহার বেঞ্চে এবং তিনি বলেই দিয়েছিলেন যে এসএসসি সংক্রান্ত এই যাবতীয় মামলা তিনি সুপ্রিম কোর্টের কাছে পাঠাবেন এবং সর্বোচ্চ আদালতে সেই মামলার বিচার হবে। এবারে আবারও সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিল যে এসএসসি ইচ্ছা করেই দুর্নীতি করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে। কারণ সুপ্রিম কোর্ট অর্থাৎ সর্বোচ্চ আদালতের তরফে পরিষ্কার বলে দেওয়া হলো যে আমরা তো একবারও বলে দিইনি যে ফ্রেশার ক্যান্ডিডেট এবং পুরনো ক্যান্ডিডেটদের একসঙ্গে পরীক্ষা নেওয়া হোক। তারা বলেছেন যারা দুর্নীতিবাজ, অর্থাৎ দুর্নীতি তালিকায় যাদের নাম রয়েছে, অর্থাৎ যারা অযোগ্য, তারা যেন আবার পরীক্ষা না দিতে পারে, এই কথাটা কোর্ট পরিষ্কার করে দিয়েছিল। কিন্তু কোর্ট একবারও বলে দেয়নি যে নতুন ক্যান্ডিডেট এবং পুরনো ক্যান্ডিডেটদের একসঙ্গে পরীক্ষা নেওয়া হোক। অর্থাৎ এই যে নতুন ভাবে যে পরীক্ষাটা নেওয়া হলো সেই পরীক্ষার ক্ষেত্রে এসএসসি আবারও যে একটা বিরাট গন্ডগোল করে ফেলেছে তা আজকের সুপ্রিম কোর্টের নির্দেশের পর একেবারেই পরিষ্কার। যদিও এসএসসির যে কাউকে চাকরি দেওয়ার সদিচ্ছা যে নেই তা আশা করি আপনাদের আর বলে দিতে হবে না। আপনি আমি আমরা প্রত্যেকেই জানি যে এই রাজ্যে এই রাজ্যে রাজ্য সরকার এবং এসএসসি কারোরই নয়া ক্যান্ডিডেটদের যে চাকরি দেওয়ার ইচ্ছা নেই তা একেবারে পরিষ্কার। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, ডবল চাকরি তো ছেড়ে দিলাম, একজনেরও চাকরি হলোই না।
যেখানে দু হাজার ষোলো প্যানেলের সকলের চাকরি বাতিল হলো এবং এই যে নতুন পরীক্ষা নেওয়া হলো নতুন নিয়োগের ক্ষেত্রে, সেখানে দাঁড়িয়ে ফ্রেশ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রেও কিন্তু অন্যায় হলো। কেবলমাত্র পরীক্ষার টাকা তুলে নেওয়া হলো, কিন্তু শেষমেশ এই পরীক্ষা দেওয়া সত্ত্বেও চাকরিটা কারুরই হলো না। এই বিষয় নিয়ে আজকে সুপ্রিম কোর্টে কিভাবে ভর্ৎসনার শিকার হয়েছে এই স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, তা একবার শুনুন কি বলেছেন সুপ্রিম কোর্ট। সে নিয়ে ফিরদৌস শামীম, একেবারে আইনজীবী ফিরদৌস শামীম, যিনি শুরু থেকে এই মামলার সঙ্গে যুক্ত, তিনি কি বলছেন শুনুন।
আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খুব স্পষ্টত জানিয়ে দিল যে এসএসসি একজন টেন্টেড ক্যান্ডিডেটকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দিতে পারে না। এসএসসি যে প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টে স্থান দিয়েছিল, Kolkata High Court সেটি বাতিল করে দিয়েছিল। সেটার এসএলপি আজকে এসএসসির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল। তাদের বক্তব্য ছিল, তাদের রায় পড়ে মনে হয়েছে যে টেন্টেড পিএইচ ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের চাকরি দেওয়া যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট স্পেসিফিকলি বলে দিয়েছে না, কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না বা তাদের চাকরি দেওয়া যেতে পারে না। এসএসসির প্রথম থেকেই উদ্যোগ ছিল টেন্টেড ক্যান্ডিডেটদের আমরা সামহাও পরীক্ষায় বসিয়ে তাদের চাকরি দেবো। আজকে সেটা পরিষ্কার হয়ে গেছে, সেটা তারা পারে না। আর অন্যান্য যে সমস্ত ইস্যু, যেমন দশ মার্কসের কনস্টিটিউশনালিটি যেটা চ্যালেঞ্জ আছে Kolkata হাইকোর্টের সামনে, আগামী আঠাশ তারিখ শুনানি বলেছে, সেগুলো সমস্ত কিছু Kolkata High Court শুনবে। অন্যান্য যা যা ইস্যু রয়েছে, ইভেন আজকে আদালতের অবজারভেশন খুব পরিষ্কার যে আসলে এই যে নতুন ভ্যাকেন্সি অ্যাড করে এই যে পুরো জটিলতা তৈরি করেছে, এটা এসএসসির পক্ষ থেকে করা হয়েছে। হাইকোর্টের যে নির্দেশ ছিল, পরবর্তীতে যেটা সুপ্রিম কোর্ট আসে এবং সুপ্রিম কোর্ট যেটা এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়ার যে জাজমেন্ট, সেখানে কোথাও বলেনি নতুন ভ্যাকেন্সি অ্যাড করে নতুন রুল নিয়ে এসে সেখানে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। বরঞ্চ আদালতের যে কি মনোভাব ছিল সেটা আজকের বক্তব্যে পরিষ্কার হয়েছে যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের দিয়ে সেই রুল অনুযায়ী করলেই এই সমস্যা বা এই জটিলতায় তৈরি হতো না। এই জটিলতা তৈরি করেছে এসএসসি, এই জটিলতা তৈরি করেছে সরকার, এর দায় নিতে হবে। ফ্রেশার্সরা একশো শতাংশ নাম্বার পেয়েও তারা নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ ডাক পাচ্ছে না, চাকরি পাওয়া তো দূরস্থ। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যে রুল চ্যালেঞ্জ হয়ে আছে সেটা Kolkata হাইকোর্টই শুনবে। অন্যান্য সমস্ত ইস্যু সব Kolkata হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের অল ডিটেলস যে প্রকাশ করতে হবে সেই ইস্যুও Kolkata হাইকোর্টে পেন্ডিং। Kolkata হাইকোর্টই ডিসাইড করবে যে কিভাবে কি করতে হবে। Even tainted candidate, further tainted candidate রয়েছে কি নেই, সেই সমস্ত বিষয়গুলো Kolkata High Court দেখবে, তারপরে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মুহূর্তে সমস্ত ইস্যুগুলো Kolkata হাইকোর্টে পাঠিয়ে দিল, Kolkata হাইকোর্টই সমস্ত ইস্যুগুলো শুনবে।
দেখলেন এই রাজ্যের সরকার এবং স্কুল সার্ভিস কমিশন কত বড় মিথ্যেবাদী।
দু হাজার চব্বিশে যখন চাকরি চলে গেছিল, এপ্রিল মাসে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেয় কোর্ট। এবং তার পরবর্তী থেকে প্রথমে মুখ্যমন্ত্রী আশা দিয়ে আসছিলেন যে কারুর চাকরি যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত একটাই আশা দিয়ে গেছেন মুখ্যমন্ত্রী যে কারুর চাকরি যাবেন না। তার পরবর্তীতে দেখলেন শেষ রক্ষা হলো না, সবার চাকরিটা শেষমেশ চলেই গেল কোর্টের নির্দেশে। পরবর্তীতে নতুন করে পরীক্ষার আশ্বাস দেওয়া হলো, নতুন করে পরীক্ষা হবে, দুর্নীতিমুক্ত পরীক্ষা হবে, আর কোনো সমস্যা হবে না। আবারও নতুন করে পরীক্ষা হলো, কিন্তু এসএসসি কি করলো, এই ফ্রেশ ক্যান্ডিডেট এবং পুরনো ক্যান্ডিডেটকে একসঙ্গে পরীক্ষা নিয়ে সমস্ত কিছু গুলিয়ে দিল। এখন যারা ফ্রেশ ক্যান্ডিডেট এবং পুরনো চাকরি যাদের চলে গেছিল তারাও বুঝে গেছে যে এই সরকারের চাকরি দেওয়ার সদিচ্ছা নেই, যার ফলে এই পুরনো ক্যান্ডিডেট এবং নতুন ক্যান্ডিডেটকে ইচ্ছাকৃত করে বারংবার গুলিয়ে দেওয়া হলো। এই যে একসঙ্গে পরীক্ষা নিয়ে সরকার যে আবারও কোথাও গিয়ে দুর্নীতিগ্রস্তদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করলো সিস্টেমে, সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। এটা কিন্তু আমি বলছি না, এই সরকারকে মিথ্যাবাদী আমি কিন্তু বলছি না, আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে তা প্রমাণ হয়ে গেল যে এই সরকার সত্যি সত্যি মিথ্যাবাদী। এবং আজকের পর নতুন করে কারুর চাকরির যে আশা আর দেখা যাচ্ছে না, এটা কোথাও গিয়ে এক প্রকার পরিষ্কার হয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla. জেনে রাখবেন, রাজ্য রাজনীতির এ ধরনের কোনো ঘটনাই কিন্তু আমরা চেপে রাখতে দেব না।